আগের ভিডিওতে আমরা পঞ্চ প্রাণ বায়ু সম্বন্ধে বিস্তারিত জেনেছিলাম। এই পঞ্চ প্রাণ বায়ু আমাদের শরীরের ভেতরে অবস্থান করে, কিন্তু pranayama সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে গেলে যেরকম আমাদের শরীরের ভেতরে অবস্থিত পঞ্চ প্রাণ বায়ুর কথা জানতে হবে, সেই রকম আমাদের শরীরের ভেতরে যে অসংখ্য সূক্ষ্মাতি সূক্ষ্ম নাড়ি আছে সেই সমস্ত নাড়িগুলির বিষয়েও অবগত হতে হবে। তার কারণ এই সমস্ত নাড়িগুলির মধ্য দিয়ে প্রাণবায়ু বা আমাদের জীবনী শক্তি প্রবাহিত করার যে পদ্ধতি সেটি হচ্ছে pranayama. অর্থাৎ প্রাণায়ামের সাহায্যে এই শরীরের ভেতরে অবস্থিত প্রাণবায়ুকে এই সমস্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম নাড়ির মধ্যে দিয়ে প্রবাহিত করা বিশেষ পদ্ধতির নামই হচ্ছে pranayama. যোগশাস্ত্র মতে আমাদের শরীরের ভেতরে বাহাত্তর কোটি বাহাত্তর লক্ষ দশ হাজার দুইশত নাড়ি আছে। শরীরের ভিতরে অবস্থিত এই সমস্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম নাড়িগুলির মধ্যে শ্লেষ্মা বা মল থাকলে প্রাণবায়ু সুষুম্নাচারী হতে পারে না, ফলে যোগী সমাধিস্থ হতে পারেন না। যখন নাড়ি শোধন প্রাণায়ামের সাহায্যে এই সমস্ত নাড়িগুলির মধ্যে থেকে মল দূরীভূত হয়, তখনই যোগীগণ সঠিকভাবে pranayama এবং কুম্ভকের অভ্যাস করতে পারেন। তাহার সাহায্যে তারা ধীরে ধীরে সমাধিস্থ হতে পারেন। সুতরাং যোগীগণ নিয়মিত নাড়ি শোধন pranayama অভ্যাস করেন, যাহার ফলে সুষুম্না নাড়ির মধ্যে অবস্থিত শ্লেষ্মা বা মল দূরীভূত হয় এবং প্রাণবায়ু সুষুম্নাচারী হতে পারে। যোগশাস্ত্র মতে শরীরের মধ্যে অবস্থিত হাজার হাজার সূক্ষ্ম সূক্ষ্ম নাড়ির মধ্যে দশটি নাড়ি হচ্ছে মুখ্য। এই দশটি নাড়ি হল ইরা, পিঙ্গলা, সুষুম্না, গান্ধারী, হস্তিজিহ্বা, পূষা, যশস্বিনী, অলম্বুষা, কুহু ও শঙ্খিনী। এই নাড়িগুলির মধ্যে তিনটি নাড়ি হচ্ছে মুখ্য। সেই তিনটি নাড়ি হচ্ছে ইরা, পিঙ্গলা এবং সুষুম্না। ইরা নাড়ি বাম নাসারন্ধ্রের সাথে যুক্ত। এটি চন্দ্র নাড়ি নামেও পরিচিত। এই নাড়ি শরীরের শীতলতা এবং শান্ত বৈশিষ্ট্যগুলির সাথে সম্পর্কিত। পিঙ্গলা নাড়ি ডান নাসারন্ধ্রের সাথে যুক্ত এবং এটি সূর্য নাড়ি নামেও পরিচিত। এই নাড়ি শরীরের উষ্ণতা এবং কার্যকারিতার সাথে সম্পর্কিত। সুষুম্না নাড়ি হল মুখ্য নাড়ি। সুষুম্না নাড়ি মেরুদণ্ড বরাবর অবস্থিত। এই নাড়ি জ্ঞান এবং আলোকপ্রাপ্তির পথ হিসেবে বিবেচিত হয়। গান্ধারী, এই নাড়িটি বাম চোখের সাথে যুক্ত। হস্তিজিহ্বা নাড়ি ডান চোখের সাথে যুক্ত। পূষা নাড়ি ডান কানের সাথে যুক্ত।
যশস্বিনী নাড়ি বাম কানের সাথে যুক্ত। আলাম্বুসা নাড়ি মুখ ও গলার অংশের সাথে যুক্ত। কুহু নাড়ি মূলাধার চক্রের সাথে যুক্ত। শঙ্খিনী নাড়ি শরীরের বিভিন্ন অংশের সাথে যুক্ত। এই দশটি নাড়ি শরীরের বিভিন্ন কার্যক্রম এবং মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে। নাড়ি শোধন প্রাণায়ামের মাধ্যমে এই নাড়িগুলিকে সক্রিয় করে মন ও শরীরের মধ্যে ভারসাম্য আনা সম্ভব। হঠযোগের অতি প্রাচীন পুস্তক শিব সংহিতায় বলা হচ্ছে, ইয়া নাড়ি চন্দ্ররূপা, পিঙ্গলা নাড়ি সূর্যরূপা এবং সুষুম্না নাড়ি অগ্নিরূপা। শিব সংহিতা গ্রন্থে ভগবান শিব বলছেন, এই তিনটি নাড়ির মধ্যে অর্থাৎ ইরা, পিঙ্গলা এবং সুষুম্না নাড়ির মধ্যে সুষুম্না নাড়ির মধ্যে অবস্থিত চিত্রা নাড়ি, এই চিত্রা নাড়ির ভিতরে সূক্ষ্মাতি সূক্ষ্ম একটি গর্ত আছে, যাকে ব্রহ্মরন্ধ্র বলা হয়। কুণ্ডলিনী শক্তি মূলাধার হতে সহস্রধারায় গমন করেন এই ব্রহ্মরন্ধ্রের ভিতর দিয়া পরম ব্রহ্মের সাথে মিলিত হওয়ার জন্য। ব্রহ্মের সাথে শক্তির মিলিত হওয়ার এটাই পথ, তাই এর নাম ব্রহ্মরন্ধ্র। চিত্তা নারীর ভিতর যে ব্রহ্মরন্ধ্রের কথা বলা হয়েছে সেই পথই হলো দিব্য পথ। এই দিব্য পথের ধ্যান করেই যোগীরা পাপসমূহকে সমূলে বিনষ্ট করে সমাধিস্থ হন। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে আমাদের শরীরে যে মুখ্য তিনটি নাড়ি আছে, বাম দিকে চন্দ্রনাড়ি বা ইরা নাড়ি, ডান দিকে সূর্যনাড়ি বা পিঙ্গলা নাড়ি এবং মধ্যে সিদ্ধারা বরাবর সুষুম্না নাড়ি। এই সুষুম্না নাড়ির ভেতরে একটি সূক্ষ্মাতি সূক্ষ্ম নাড়ি আছে যার নাম চিত্র নাড়ি, এবং তার মধ্যে একটি সূক্ষ্ম পথ আছে, যে পথ দিয়ে কুণ্ডলিনী শক্তি ধীরে ধীরে উপরে উত্থিত হয়। এবং এই সমস্ত নাড়িগুলির মধ্যে যদি মল থাকে বা নাড়িগুলি যদি বদ্ধ অবস্থায় থাকে, তাহলে আমাদের প্রাণ শক্তি এই নাড়িগুলির মধ্যে যাতায়াত করতে পারে না, অর্থাৎ pranayama সিদ্ধ হয় না। pranayama সিদ্ধ করার জন্য এই নাড়িগুলির শুদ্ধিকরণ বা এই নাড়িগুলির মধ্যে যে সমস্ত মল রয়েছে সেগুলি পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ। তাই pranayama সিদ্ধ হওয়ার জন্য এই সমস্ত নাড়িগুলির শুদ্ধিকরণ খুবই জরুরি। তাই যোগীগণ নিয়মিত নাড়ি শোধন প্রাণায়াম অভ্যাস করেন, যাতে এই নাড়িগুলির মধ্যে অবস্থিত মল ধীরে ধীরে দূর হয় এবং এই নাড়িগুলির মধ্যে দিয়ে প্রাণবায়ু সহজেই যাতায়াত করতে পারে। এই ভিডিওটির মাধ্যমে শরীরের ভেতরে অবস্থিত নাড়িগুলির নাম এবং সেগুলি কোথায় অবস্থান করে এবং তাদের কাজ কি, এগুলি বোঝাবার চেষ্টা করলাম। যদি আপনাদের যোগ স্বাস্থ্য সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে, কারোর যদি কোনো রকম শারীরিক সমস্যা থাকে এবং সেই সমস্যা অনুযায়ী কি যোগব্যায়াম করবেন সেটি যদি জানতে চান, তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন কিংবা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন।